যে পক্ষই ক্ষতিগ্রস্ত হোক, সে তো আমার ভাই। ছয় মাস আগেও একসাথে টিয়ারগ্যাস রাবার বুলেট খেয়েছি। এখন এসে তাদের মধ্যে হওয়া গ্যাঞ্জাম কোনোভাবেই বিন্দুমাত্র সুখকর কিছু হইতেই পারে না। সম্প্রতি এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বুধবার উনিশ ফেব্রুয়ারি নিজের ফেসবুক পোস্টে তিনি এ আতঙ্কের কথা জানান। পোস্টে আসিফ নজরুল লিখেছেন, আওয়ামী আমলে লীগের সাথে অন্য যে কোনো দল বা পক্ষের মারামারি লাগলে সেখানে পুলিশ প্রশাসন নির্লজ্জভাবে লীগের পক্ষে থাকত, ফলে খুব দ্রুতই অপর পক্ষ রণে ভঙ্গ দিত। কিন্তু বর্তমানে পুলিশ প্রশাসন বিভক্ত, কোনো রাজনৈতিক দলের একক দৌরাত্ম্য নেই আপাতত। ডেডিকেটেড মারমুখী কর্মী সংখ্যা কাছাকাছি পরিমাণের। সব মিলিয়ে ছাত্রদল ছাত্র শিবির যদি এই মুহূর্তে মুখোমুখি হয়, নিশ্চিতভাবে বলা যায় কোনো পক্ষই সহজে পেছাবে না। উভয়ই নিজের অস্তিত্বের লড়াই জ্ঞান করে মারামারি করবে। এ বিষয়ে নিজের ভয় প্রকাশ করে উপদেষ্টা বলেন, হয়তো ছাত্র রাজনীতির ইতিহাসে স্মরণকালে সর্বোচ্চ হতাহত ও লাশ দেখতে হবে এবার। ভয় জিনিসটা কখনো আমি ফিল করিনি কোনো ব্যাপারে। জেদের কারণে নাকি আমার মাথায় সমস্যা জানি না, যে কোনো হুমকিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি সবসময়। কিন্তু নিজের ভাইদের যখন দেখি একে অন্যের রক্তের নেশায় মাতে, তখন সত্যিকারের ভয় লাগে, আতঙ্ক লাগে, সবচেয়ে বেশি হতাশ লাগে। সবশেষ দুই ছাত্র সংগঠনকে পরামর্শ দিয়ে আসিফ নজরুল বলেন, ছাত্রদল ও ছাত্র শিবির যেভাবে নিজ নিজ অফিসিয়াল প্যাডে একে অন্যের নাম উল্লেখ করে দায় আরোপ ও হুমকি ধামকি দিচ্ছে, এটা খুব খারাপ ভবিষ্যতই ইঙ্গিত করছে সামনে। আমার মনে হয় এদের প্যারেন্ট সংগঠনের সিনিয়রদের হস্তক্ষেপে ঝামেলা মিটিয়ে ফেলা অতি জরুরি এবং একান্ত অপরিহার্য। I B T V U S A, New York.